প্রাইমারি সংক্রান্ত একটি ফেক নিউজ বা FAKE NOTICE প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে এবং সেই সংক্রান্ত West Bengal Board of Primary Education তরফ থেকে একটি নোটিশ জারি করে এবং সতর্ক করে পুরো ব্যাপারটাকে জানানো হয়েছে। তো সেটা আমরা একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন ডেট হচ্ছে 14/8/2024, আজকের ডেট। মেমো নম্বর দেওয়া আছে, notification pertaining to a fake notice published at page 9 of Anandabazar Patrika dated 14/8/2024। নোটিশটা আমরা একটু জুম করলে দেখতে পাবো। সুপ্রিম কোর্টের একটি অর্ডারের সাপেক্ষে এবং সেই সংক্রান্ত নিয়োগ এবং অ্যাপয়েন্টমেন্ট এবং ডেট অফ ইফেক্টিভ জয়েনিং দেখতে পাচ্ছেন, previous date of joining remain change, it's follow through with the effective date of joining. তো এখানে বাই অর্ডার গৌতম পাল, যে চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান গৌতম বাবু, তার এখানে উল্লেখ করা আছে সেভাবে। কিন্তু এটা ফেক নোটিশ, WBP যেটা বলছে, অর্থাৎ West Bengal Board of Primary Education যেটা বলছে সেটা ফেক নোটিশ। দেখতে পাচ্ছেন যেটা ফেক, এক নম্বরে কি আছে, above notice is evident at page 9 at today's, আজকের আনন্দবাজার পত্রিকা 14/8/2000 কলকাতা এডিশন ও আনন্দবাজার পত্রিকা, a widely circular Bengali daily paper. দু নম্বরে, I am directed to inform and hereby notify to whosoever this may concern that the contents of the aforesaid notice are fake, false, fabricated in its entirety. পুরোটাই ফেক এটা। এবং তিন নম্বর হচ্ছে, neither the West Bengal Board of Primary Education nor its president Professor Doctor Gautam Pal are in any way associated with the publication of aforesaid notice. মানে এটা অফিসিয়াল পর্ষদের কোনো নোটিশ নয়, সেটা এখানে বলা হয়েছে। এবং বোর্ড বা মাননীয় চেয়ারম্যান বা প্রেসিডেন্ট গৌতম বাবু এর সাথে অ্যাসোসিয়েটেড নন, লেখা আছে। Evidently this is an act of impersonation. চার নম্বর, any person entity believing and doing anything and furtherance to the aforesaid fake notice may do so at their own risk. এবং নিজেদের দায়িত্বে বা নিজেদের রিস্কে এই নোটিশটা তারা গ্রহণ করবে, যারা গ্রহণ করতে, বা এটা পুরো ফেক আর কি এক কথা। তো
খাবার খাচ্ছে।
for such act, neither the West Bengal Board of Primary Education nor any of its official employees staff shall be responsible in any manner হচ্ছে। অর্থাৎ তো West Bengal Board of Primary Education এবং তার স্টাফ, এমপ্লয়ি বা অফিসিয়াল যারা আছে তারা কোনোভাবেই দায়ী থাকবে না এই ফেক নোটিশের জন্য। এটা কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। তো আমাদেরও একটা দায়িত্ব হয়ে যায়, মানে দায়িত্ব থাকে আপনাদের পুরো ব্যাপারটাকে বা সঠিকভাবে প্রকাশ করার। আমরা এত বছর ধরে আপনাদের উদ্দেশ্যে প্রতিনিয়ত নিউজ শেয়ার করে আসছি, কোনোদিনও আমরা ফেক নিউজ শেয়ার করি না। ফেক নিউজ থেকে দূরে থাকতে বলি, আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো। তো সঙ্গে থাকবেন এবং অরিজিনাল ব্যাপারগুলো জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক এবং সবাই শেয়ার করতে পারেন। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। আগামীকাল প্রাইমারি তৃতীয় দফার কাউন্সিলিং সংক্রান্ত বিস্তারিত ভিডিও আসছে, সঙ্গে থাকবেন।